বন্ধুরা, আজ আবার এই পড়ন্ত বিকেলবেলায় আমি আমার ছাদ বাগানে চলে এসেছি। আকাশ যদিও মেঘলা রয়েছে, তবু এখন একটু পরিষ্কার। বন্ধুরা দেখুন, এখন বর্তমানে একটি সমস্যা নিয়ে সবাই আমাকে হোয়াটসঅ্যাপে নক করছেন, তাই সেই সমস্যার সমাধান নিয়েই আজকের এই বিশেষ প্রতিবেদন আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আজকে যে প্রতিবেদনটি আমি আপনাদের সামনে তুলে ধরব তার মধ্যে যে বিষয়গুলি নিয়ে আমি আলোচনা করব সেগুলি হলো যে এই বৃষ্টির পর যে রোদ পড়ছে তাতে যে গাছে এফেক্ট হচ্ছে, কিংবা কন্টিনিউ বৃষ্টির ফলে গাছে যে সমস্যা দেখা দিচ্ছে, এবং বর্তমান সময়ে সবথেকে বেশি একটি যে সমস্যা আমাদের ড্রাগন চাষিদের বাগানে লক্ষ্য করা যাচ্ছে সেটি হচ্ছে যে ফলে কিংবা কিছু ডালে দেখবেন স্পট দেখা দিচ্ছে, মানে ছোট ছোট হলুদ কালারের, সেটি এত বিকট আকার ধারণ করছে যে পরবর্তীতে গোটা ফলটি নষ্ট হয়ে যাচ্ছে, বিকৃত হয়ে যাচ্ছে, ফলটি সঠিকভাবে বেড়ে উঠছে না, যার ফলে যেসব ড্রাগন চাষি ছাদ বাগানি হোক কিংবা মাঠ বাগানি রয়েছেন তারা অর্থনৈতিক দিক থেকেও মানে লসের সম্মুখীন হচ্ছেন। তাই যারা এই সমস্যার সমাধান থেকে মুক্তি পেতে চান কিংবা কিভাবে মুক্তি পেতে পারেন তাই নিয়েই আজকের এই বিশেষ প্রতিবেদন। চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে ফিরে যাই, সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি অমিত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Biswas Garden. Biswas YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলুন দেখে নিই এখন আমরা এই ভিডিওতে যে কি প্রয়োগ করলে এবং কোন সময় প্রয়োগ করলে আপনাদের গাছগুলো দেখুন এভাবে সুস্থ সবল থাকবে এবং ফলেও কোনো স্পট দেখা দেবে না, যেটি এখন ড্রাগন চাষিদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে এবং এর থেকে বেরোতে না পারলে কিন্তু খুবই আর্থিকভাবে ড্রাগন চাষিরা ক্ষতিগ্রস্ত হবেন। দেখুন বন্ধুরা, আমি এখন যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বৃষ্টির পরপরই কিন্তু আপনাদের যে কোনো ফাঙ্গিসাইড বর্ষার সময় একটু ভালো মানের ফাঙ্গিসাইড নেওয়ার চেষ্টা করবেন। আপনারা ব্যবহার করতে পারেন অ্যামিস্টার টপ, ন্যাটিভো, সাফ, আরও এক্সেট্রা যেসব ফাঙ্গিসাইড রয়েছে সেগুলো আপনারা অল্টারনেটিভ করে ব্যবহার করবেন। অর্থাৎ যারা সাফ ইউজ করছেন এই সপ্তাহে, হয়তো দশ দিন পর আবার অ্যামিস্টার টপ দিলেন এবং তার দশ থেকে পনেরো দিনের মাথায় চেষ্টা করবেন যে ন্যাটিভো ব্যবহার করতে। এবং এর সাথে আপনারা মাঝে মধ্যে অর্থাৎ যে গ্যাপগুলো বললাম সে গ্যাপে যদি কিংবা সব ফাঙ্গিসাইডের সাথে তো সব কিছু মেশানো যায় না, তাই যেগুলোর সাথে মেশানো যায় তার সাথে আপনারা স্ট্রেপ্টোসাইক্লিন বা প্ল্যান্টোমাইসিন এইসব অ্যান্টিবায়োটিক অবশ্যই ব্যাকটেরিয়ানাশক আপনারা ব্যবহার করবেন, তাহলে কিন্তু তার রেজাল্ট আপনাদের গাছের ওপরেই লক্ষ্য করতে পারবেন। চলুন এবার দেখে নিই আমি আজকে যেটি ব্যবহার করব সেটি। দেখুন বন্ধুরা, এটি রোকো থাইফানেট মিথাইল সত্তর পারসেন্ট, এটি ডাব্লিউপি ফর্মে রয়েছে এটি। আর আরেকটা কথা বলি বন্ধুরা, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মানে বিষয় যেটি আমি ভিডিওর মাঝখানে আলোচনা করছি। আপনারা এই সময় চেষ্টা করবেন, অর্থাৎ দেখুন এখন যেহেতু ফ্রুটিং সিজন চলছে, গাছে ফল থাকলে সমস্যা নেই, ফুল যদি ছোট থাকে তাহলে আপনারা মানে পাউডার ফর্মে যে ফাঙ্গিসাইডগুলো রয়েছে সেগুলোর ব্যাপারে ডিটেলসে জেনে একটু আমার মতে সব পাউডার ফর্মে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ইউজ করা যাবে না, তাতে ফুল ঝরে যেতে পারে। মানে একদিকে ভালো করতে গিয়ে মূল যেটা আমরা এই গাছ মানে ছাদ বাগানই হোক কিংবা মাঠ বাগানই চাষ করেছি ফলের আশায়, সেটি থেকে অনেক সময় বিরত থাকতে পারেন। তাই এ ফুল এসেও যদি ঝরে যায় তাহলে সেটিও কিন্তু মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই আপনারা সব ফাঙ্গিসাইড কিন্তু, অর্থাৎ যেগুলো পাউডার ফর্মে রয়েছে সেগুলো কিন্তু ইউজ করা যাবে না। দেখুন, এটি পাউডার ফর্মে রয়েছে, এটি আপনারা ইউজ করতে পারেন। এটির টেকনিক্যাল তো আপনাদের বললামই। এটি আপনারা ইউজ করবেন পার লিটার জলে দু গ্রাম, এবং এর সাথে আপনারা যেহেতু বর্ষা চলছে তাই একটু স্টিকার মিশিয়ে নিলে সবথেকে ভালো হয়, তাহলে ফলাফল কিন্তু আরও বেশি দিন পেতে পারেন। অর্থাৎ এটি যদি এর কার্যক্ষমতা দশ দিন পান, যদি ঠিকঠাক আবহাওয়া থাকে তাহলে সেটি আপনারা বারো দিন অবধিও টেনে নিয়ে যেতে পারেন। এবং বৃষ্টি হলেই ড্রাগন গাছে কিন্তু বেশি সমস্যা দেয়, অর্থাৎ বৃষ্টি আবার রোদ আবার বৃষ্টি, মেঘলা আকাশ, এতেই কিন্তু ছত্রাক গাছে বেশি আক্রমণ করে তাদের আবহাওয়া মানে আবহাওয়াটা সুইটেবল হওয়ার জন্য। তাই আপনারা এই সময় কিন্তু ফল আসছে বলে যে আপনারা এইসব স্প্রে থেকে বিরত থাকবেন সেটা কিন্তু নয়, এগুলো কিন্তু আপনারা অবশ্যই করবেন। বন্ধুরা, এবার আমি এ দুটি মিশিয়ে নিয়ে আমার সম্পূর্ণ গাছে স্প্রে করে দেবো। বন্ধুরা, এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। আশা করি প্রতিবেদনটি আপনাদের উপকারে লাগবে, এই আশা রেখেই আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আপনাদের দিনটি শুভ হোক। ধন্যবাদ।